রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। শ্রীমায়ের যতটা পাঠ করেছিলাম ঠিক তারপর থেকেই তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা আশা করি শুনতে থাকো, শুনতে শুনতে ভালো লাগা, ভালো লাগতে লাগতে ভালোবাসা। হ্যাঁ, শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগছে। আর কি কি শুনতে ইচ্ছা হচ্ছে সেগুলো কমেন্টে জানাবে। হ্যাঁ, দক্ষিণেশ্বরের মন্দিরে নহবতখানায় শ্রীমা থাকতেন নিচের ঘরে, উপরে শাশুড়ি চন্দ্রামণি দেবী। কেমন ছিল এই নহবতের জীবন? শ্রীমা পরবর্তীকালে ভক্তদের কাছে বলেছিলেন, ঠাকুরের সেবার জন্য যখন নহবতখানায় ছিলাম তখন কি কষ্ট না ছোট্ট ঘরখানিতে হতো, ঘরখানিতে থাকতে হতো, তারই ভিতর কত সব জিনিসপত্র, কখনো কখনো একাও ছিল। প্রথম প্রথম নহবতের ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত, একদিনই কেটে গেল, শেষে অভ্যাস হয়ে গেছিল। দরজায় দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসতো। কলকাতায় হতে সব মোটাসোটা মেয়ে লোকেরা দেখতে যেত, আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। রাত চারটে নাইতুম, দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পোয়াতো, তাতেই চুল শুকোতুম। তখন মাথায় অনেক চুল, নহবতের নিচের একটু খালি ঘর, আর তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিখে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর মাছের হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙ্গি মাছের ঝোল হতো কি না, শৌচের আর নামার জন্য যা কষ্ট হতো, বেগ ধারণ করে করে শেষে পেটের রোগ ধরে গিয়েছিল। বেগ আসলে যেতে পারতুম নে, দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম, দিনের বেলায় দরকার হলে কিন্তু রাত্রে যেতে পারতুম না। গঙ্গার ধারে অন্ধকারে কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম, আর পারতুম না। আর এই মৈছুনিরা ছিল আমার সঙ্গী, তারা গঙ্গায় নাইতে এসে ওই বারান্দায় চুবড়ি রেখে সব নাইতে নাবত, আমার সঙ্গে কত গল্প করত। আবার যাবার সময় চুবড়িগুলি নিয়ে যেত। রাতের জেলেরা সব মাছ ধরতো আর গান গাইতো, শুনতুম আমি। তবুও আর কোনো কষ্ট জানি না, তার সেবার জন্য কোনো কষ্ট গায়ে লাগতো না। কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত, কখনো কখনো দু মাসও হয়েতো হয়ে যেত। একদিন ঠাকুরের দেখা পেতুম না, মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতুম, পায়ে বাত ধরে গেল। কি আনন্দেই ছিল। কত রকমের লোকই তার কাছে আসতো। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বসেছে, বাজার বসে যেত। শেষ রাতে অন্ধকারে গঙ্গা স্নান করতে গিয়ে শ্রীমা একদিন সিঁড়িতে শুয়ে থাকা একটা কুমিরের গায়ে পা দিয়ে ফেলেছিলেন। তারপর শ্রীমা আলো না নিয়ে স্নানে যেতেন না কখনো। চারিদিকে দরমার ঘর, দরমা ঘেরা নহবতের ছোট্ট ঘরখানিকে শ্রী রামকৃষ্ণ খাঁচা রামকৃষ্ণ খাঁচা রামকৃষ্ণ খাঁচা নাম দিয়েছিলেন। খাঁচায় থাকতেন শ্রীমা ও ঠাকুরের ভাইজি লক্ষ্মী লক্ষ্মীদি। রহস্য করে শ্রী রামকৃষ্ণ যখন মানে কখনো কখনো বলতেন, ওরা ওরে খাঁচায় সুখসারি আছে, ফলমূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। শ্রী রামকৃষ্ণ এই কথা শুনে অপরিচিত লোক, এমনকি মাস্টারমশাই মহেন্দ্রগুপ্ত ও মহেন্দ্রগুপ্ত ভেবেছিলেন সত্যি বোধহয় খাঁচায় পোষা পাখি রয়েছে। এই সময় শ্রী রামকৃষ্ণ শ্রীমাকে ব্যবহারিক উপদেশও দিতেন, পাড়ায় লোকদের সঙ্গে ভাব রাখবি, অসুখ করলে কাউকে দিয়ে খবর নেবে, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিকে শ্রীমাকে কতগুলি পাট এনে বলেছিলেন, এগুলি দিয়ে আমাকে শিখে পাঠিয়ে শিখে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি খাবো, এই লুচি রাখবো ছেলেদের জন্য। শ্রীমা শিকে পাকিয়ে দিলেন। আর ফেঁসোগুলি দিয়ে নানান ফেঁসোগুলি দিয়ে থান ফেরে বালিশ করলেন। পরবর্তীকালে শ্রীমা বলেছেন, চটের উপর পটপটে মাদুর পাততুম, আর সেই ফোঁসের বালিশ মাথায় দিতুম, তখনও তাই তাইতে শুয়ে যেমন ঘুম ঘুম হতো, এখন এই সবে খাট বিছানায় শুয়ে তেমন ঘুম হয় না। ও না, ভুল বললাম এখানটা, তেমনই ঘুমোই, কোনো তফাৎ বোধ হয় না মায়ের। আজ এই পর্যন্ত বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো আর শুনতে থাকো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।